আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার মেয়ের আবদারে আমি আজকে ম্যাঙ্গো আইসক্রিম বানাবো, হোমমেড। ট্রাই করলাম বানানোর জন্য ম্যাঙ্গো আইসক্রিম। যাদের বাচ্চারা আম খেতে চায় না, সিজনালি ফল খেতে চায় না, তাদেরকে বিভিন্ন উপায়ে ফল খাওয়ানোর চেষ্টা করবেন। যারা বাচ্চাদের মারা আছেন তাদেরকে বলছি, বিভিন্ন ডিজাইন করে ভালোভাবে পরিবেশন করবেন, তাহলে বাচ্চারা আকৃষ্ট হবে, ফল খেতে চাবে। আমার মেয়ে তো মাশাআল্লাহ আম খেতে অনেক পছন্দ করে, তার জন্য আমি বিভিন্ন ধরনের ডিজাইন করে আম বানিয়ে দিই, সে সুন্দর মজা করে খায়। তাই আবদার করছিল, "আম্মু, তুমি এত কিছু করে দাও, তো আমের একটা আইসক্রিম বানিয়ে দাও, আমরা সবাই মিলে খাবো।" তো আমার মেয়ের আবদারে আজকে আইসক্রিমটা বানালাম। কেমন হয়েছে সবাই জানাবেন। আইসক্রিমটা বানানোর পর তো আমার মেয়ে ধৈর্যই ধরতে পারতেছিল না, কখন খাবে, কখন দেখবে, ফার্স্ট টাইম আম্মুর হাতে ঘরে বানানো আইসক্রিম। তো অবশেষে 12 ঘন্টা পর অপেক্ষা পালা শেষ হলো। দেখেন তো আইসক্রিমটা দেখতে কেমন লাগছে। আমরা তো খুব এক্সাইটেড, প্রথমবার ঘরে বানানো আইসক্রিম খাবো সবাই। তো দেখেন ফাইনাল লুক, কালারটা অনেক সুন্দর আসছে, পুরো দোকানের মতো আইসক্রিমটা দেখতে লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।